ওরা একটা সাক্ষাৎকার নিই। গাড়ি রাস্তাটা ক্লিয়ার করে দিও। দিছি তো বেটা, তো আমার কম লাগবো।
এটা তো জাতীয় ইস্যু। সারা বাংলাদেশে ভোটবিহীন সরকার ছিল, লুটেরা ছিল, তাদেরকে গণমানুষ, ছাত্র সমাজ আন্দোলন করে পালিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করেছে, উনি পালিয়ে গিয়েছেন। তার দোসররা এই ইউনিয়ন থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, যেখানেই আছে, আমরা সেই সমস্ত নির্বাচন মানি না, অবৈধ নির্বাচন মানি না। এবং যারা প্রতিনিধিত্ব করে ধোঁকা দিয়ে মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, আমরা তার প্রতিবাদ জানাই। এবং সেই দোসরদের আর কোনো স্থানে, বিশেষ করে ময়মনসিংহের ইউনিয়ন থেকে শুরু করে সিটি পর্যন্ত, সিটির যে কার্যালয় আছে, কাউন্সিলর কার্যালয়, সেই পর্যন্ত জাতীয়তাবাদ দলের অঙ্গ এবং সহযোগী সংগঠন, সচেতন জনগণ এবং ছাত্র সমাজ, তারা দৃষ্টি রাখছে। আজ গতকাল থেকেই, আজকে থেকেই সেটার অ্যাকশন শুরু হয়েছে। আমরা তাদেরকে খুঁজে বের করে, আমরা তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করব এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাই। পাশাপাশি ময়মনসিংহে পাঁচজন শহীদ হয়েছে, যারা তাদেরকে হত্যা করেছে, সেই শান্ত সহ তার দোসররা যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করে অবিলম্বে সর্বোচ্চ শাস্তি তড়িৎ গতিতে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তড়িৎ গতিতে তাদেরকে ফাঁসি দিতে হবে।